ছোট্ট করে দুইটা বেনিফিট উপরে আপডেট দেব। একটা বিষয় আমি বলে রাখি যে বেনিফিটের উপরেও কিন্তু আমার এক্সপার্টাইজ আছে এবং বেনিফিট ম্যাটারে আমি রেগুলার রিসার্চ করি এবং আমি আপডেটেড থাকি। অতএব আপনারা বেনিফিট ব্যাপারে কিন্তু আমার কাছ থেকে প্রশ্ন করতে পারেন। এখন যেটা আমি বলবো সেটা হচ্ছে যে আমরা জানি যে লিগাসি যে বেনিফিট সেগুলো কিন্তু 2019 থেকে উদ্যোগ নেওয়া হয়েছে এটাকে একটা ওয়ান সিঙ্গেল বেনিফিট আনার জন্য, সেটা হচ্ছে ইউনিভার্সাল ক্রেডিট। এবং 2019-এর পর বিভিন্ন পর্যায়ে পর্যায়ে কিন্তু মাইগ্রেশন নোটিশ পাঠানো হচ্ছে যারা এই লিগাসি বেনিফিট পাচ্ছেন। তার ভিতরে ট্যাক্স ক্রেডিট কিন্তু অলরেডি বন্ধ হয়ে গেছে, এটা নতুন অ্যাপ্লিকেশন আর করা যাবে না এবং যারা আছে তাদের সুইচ করে তাদেরকে ইউনিভার্সাল ক্রেডিটে চলে যেতে হয়েছে এবং যারা যায়নি তারা কিন্তু তাদের বেনিফিট লুজ করেছে। তো এখন আমি যে আপডেটটা দেবো সেটা হচ্ছে যারা সিকনেস এবং ডিসেবিলিটি বেনিফিট পেয়ে থাকেন তাদেরকে বলা হচ্ছে যে তারা যখনই মাইগ্রেশন নোটিশ পাবে from Department for Work and Pension থেকে, তারা অবশ্যই অবশ্যই মাইগ্রেশন নোটিশ পাওয়ার পরপরই তারা যেন ইউনিভার্সাল ক্রেডিট সুইচ করে অ্যাকাউন্ট ওপেন করে সুইচ করে তারা কিন্তু চলে যায়। যদি তারা ইউনিভার্সাল ক্রেডিটে যদি তারা না যায় তাহলে কিন্তু তাদের যে সিকনেস এবং ডিসেবিলিটি বেনিফিট, বিশেষ করে এমপ্লয়মেন্ট সাপোর্ট অ্যালাউন্স যেটাকে বলা হয় ESA, যারা আছেন তাদের বেনিফিট এখন বন্ধ হয়ে যাবে। এবং এক্ষেত্রে আমরা জানি যে 400,000 হাউসহোল্ড তারা কিন্তু এই সিকনেস অ্যান্ড ডিসেবিলিটি অ্যালাউন্স পাচ্ছে, যেটাকে বলা হয়ে থাকে ESA, employment support allowance. তো এটার মূলত প্রথম যে ডেডলাইন ছিল 2028-এ, সেটা 2 বছর এগিয়ে আনা হয়েছে এবং বলা হয়েছে যে এটা মার্চ 2026 ভিতরে এই বেনিফিটটা টোটালি বন্ধ হয়ে যাবে। নতুন অ্যাপ্লিকেশন নেওয়া তো বন্ধ হয়ে গেছেই, আর যারা আছে তারা যদি এর ভিতরে সুইচ করে ইউনিভার্সাল ক্রেডিটে না যায় তাহলে কিন্তু তাদের বেনিফিট বন্ধ হয়ে যাবে। অতএব যারা এই ESA তে আছেন, এমপ্লয়মেন্ট সাপোর্ট অ্যালাউন্সে আছেন, তারা যখনই মাইগ্রেশন লেটার পাবেন, that means Department for Work and Pension থেকে ইউনিভার্সাল ক্রেডিটে সুইচ করার জন্য আপনারা তারপরে 60 ডেজ সময় দেওয়া হয়, তার ভিতরে অবশ্যই অবশ্যই আপনারা সুইচ করে যাবেন, তা নাহলে কিন্তু আপনাদের বেনিফিট বন্ধ হয়ে যাবে। আর একটা ছোট আপডেট দেবো, সেটা হচ্ছে চাইল্ড বেনিফিটের উপরে। চাইল্ড বেনিফিটের ব্যাপারটা হচ্ছে যে চাইল্ড বেনিফিট জন্মের পর থেকে 16 ইয়ার্স পর্যন্ত যেসব চিলড্রেন আছে তাদের বেসিসে, তাদের কারণে, তাদের যে রেসপন্সিবল গার্ডিয়ান প্যারেন্টস আছে তারা কিন্তু চাইল্ড বেনিফিট পেয়ে থাকে এবং এই চাইল্ড বেনিফিটটা উইকলি দেওয়া হয়ে থাকে এবং এটা নন নন মেন্স টেস্টেড, মানে কোনো কাজ করলেও কিন্তু এটা পাওয়া যায় এবং আপ টু 60,000 পর্যন্ত যদি ইনকাম থাকে তাহলে কিন্তু নিশ্চিন্ত মনে যাদের এই বাচ্চা থাকবে তারা কিন্তু চাইল্ড বেনিফিট পাবে। এবং এটার অ্যামাউন্ট আপনারা জানেন যে £1,354.60 per year, যেটা উইকলি দেওয়া হয়ে থাকে, 26.05 pound per week দেওয়া হয়ে থাকে। তো 60-র পরেও কিন্তু এই যেসব চিলড্রেন থাকে তারা কিন্তু চাইল্ড বেনিফিট পেতে পারবে আপ টু 18 পর্যন্ত। তো সেই ক্ষেত্রে যদি দেখা যায় যে তারা যে এডুকেশন আছে সেটা যদি কন্টিনিউ করে, তার মানে তারা যদি 16 পর্যন্ত জিসিএসই লেভেলে থাকে, যদি তারা এ লেভেল যায় এবং এ লেভেল যদি কন্টিনিউ করে, সেক্ষেত্রে কিন্তু তাদের বেনিফিটটা 18 পর্যন্ত কন্টিনিউ করবে। একটা কন্টিনিউয়েশন 16 পরেও কিন্তু পাবে। আর আরেকটা আছে যে যদি তারা অ্যাপ্রুভ ট্রেনিংয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু তাদের এই চাইল্ড বেনিফিটটা কন্টিনিউ করবে, তারা 16 হওয়ার পরেও আপ আনটিল 18 পর্যন্ত। তো এই সময় যেটা হয়ে থাকে যে যারা এ লেভেল জিসিএসই লেভেল দেওয়ার পরে যারা 16 হয়েছে, তাদেরকে তাদের যে গার্ডিয়ান আছে, প্যারেন্টস আছে, তাদেরকে নোটিশ পাঠানো হচ্ছে। সেই নোটিশে বলা হচ্ছে যে যদি তাদের চিলড্রেন যদি এই তাদের এডুকেশন কন্টিনিউ করে, তার মানে এ লেভেলে যায় এবং তারা যদি অ্যাপ্রুভ ট্রেনিংয়ে যায়, তাহলে কিন্তু একটি ফর্ম কমপ্লিট করতে হবে। এটা অনলাইন হতে পারে, একটা ফর্ম পাঠায়, সেই ফর্মটা কমপ্লিট করে কিন্তু পাঠানো যায়। সেটা যদি কমপ্লিট করা হয় তাহলে কিন্তু তাদের ওই চাইল্ড বেনিফিটটা আপ আনটিল 18 পর্যন্ত কন্টিনিউশন করবে। যদি কেউ ওই ফর্মটি কমপ্লিট করতে ব্যর্থ হয়, না করে, এবং সেটা ডেডলাইন আছে, সেটা 31 আগস্ট 2025-এ, এর ভিতরে কিন্তু ওই ফর্মটা কমপ্লিট করতে হবে। অতএব কেউ যদি করতে ব্যর্থ হয় তাহলে কিন্তু তাদের এই চাইল্ড বেনিফিট কিন্তু বন্ধ হয়ে যাবে। আর চাইল্ড বেনিফিট সাধারণত যখন কেউ এই অ্যাডভান্স কোর্সে যায়, যেটাকে ইউনিভার্সিটি যে ডিগ্রি আছে সেটাকে বলা হয় তোমার বিটিইসি হায়ার ন্যাশনাল সার্টিফিকেট বলা হয়, এগুলোতে যখন যায় তারা কিন্তু তখন আর চাইল্ড বেনিফিট পায় না। কিন্তু 16 পর্যন্ত এটা কম্পালসারি ম্যান্ডেটরি তারা পাবে গ্রান্টেড, এবং 16 থেকে 18 পর্যন্ত পাবে যদি তারা এই এইচএমআরসি থেকে যে ফর্মটা পাঠানো হবে সেটা যদি কমপ্লিট করে এবং সেখানে যদি কনফার্ম করা হয় যে তারা তাদের যে এডুকেশন সেটা কন্টিনিউ করছে এবং অ্যাপ্রুভড অথবা অ্যাপ্রুভড ট্রেনিং তারা করছে। ধন্যবাদ। তো আমি যেটা বলছিলাম যে আমার কিন্তু বেনিফিট উপরে এক্সপার্টাইজ আছে, তো বেনিফিট ব্যাপারে কিন্তু আপনারা প্রশ্ন করতে পারেন।
MQ Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. MQ Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন MQ Hasan Solicitors, 37 New Road, London E1 1HE.